আস্তে আস্তে যত এই মন্দিরের কাছে যাচ্ছি মনে হচ্ছে না স্বপ্ন সফল হচ্ছে, এরকম ব্যাপার। এই জিনিসটা দেখার আমার খুব ইচ্ছে ছিল। গুড মর্নিং বন্ধুরা, আজকে 4 মে 2024 আর পুরীতে আজকে আমাদের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে আমাদের প্ল্যান হচ্ছে নর্মালি যেরকম হয় সবারই, আমাদেরও তাই, এই গোল্ডেন ট্রায়াঙ্গেল যে রুটটা রয়েছে এবং সেখানে যে মন্দিরগুলি রয়েছে সেগুলি দর্শন করা। তো আমরা এখান থেকে একটি প্রাইভেট কার বুক করে নিয়েছি। আমরা otdc ট্যুর প্যাকেজে যাচ্ছি না, কারণ যেহেতু মায়ের রয়েছে বারবার ওঠানামা করাটা মুশকিল হবে। তো তাই জন্য আমরা গোল্ডেন ট্রায়াঙ্গেল এই যে রুটটা, এই রুটটা করবো। একটা ছোট্ট গাড়ি বুক করে নিয়েছি আমরা, সেই গাড়ির মাধ্যমে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের এই চ্যানেল creation through my eyes কে। এই আদা চাটা খেয়ে সত্যি গলাটা বেশ শান্তি পাচ্ছে। চাটা বেশ ভালো বানিয়েছে, এই একদম রেস্ট মানে আমাদের যে গেস্ট হাউস তার ঠিক উল্টো দিকেই। আর এই চায়ের দোকানে কথা বলে বুঝলাম যা যে পিপলির আগে থেকেই নাকি বেশ গরম, মানে এখানে যেরকম একটু প্লেজেন্ট ওয়েদার, কিন্তু পিপলির আগে কিন্তু বেশ গরম আছে। তো দেখা যাক কেমন গরম, ওদিকে যাওয়া যাক। আজকের জার্নি এই শুরু হলো, এখন বাজে 8টা। 8টার সময় আমরা শুরু করলাম, এখন puri থেকে বেরোচ্ছি। এই রাস্তাটা কিন্তু সত্যি সুন্দর, মানে এটা ফরেস্ট এরিয়া, এটা এ সি বিচ তো এটা হচ্ছে চন্দ্রভাগা সমুদ্র সৈকত। আমরা দাঁড়াচ্ছি না আলাদা করে। আমরা এখন এসেছি আমাদের প্রথম গন্তব্য, মানে প্রথম ঠিক বলবো না, ট্যুরটা অনেকক্ষণ আগে শুরু হয়ে গেছে, তবে আজকের দিনে প্রথম যে গন্তব্য এই যে অর্কক্ষেত্র, মানে সূর্যের মন্দির বা সূর্যের ঘর। ঢুকে যদি এদিকে হচ্ছে টয়লেট ব্লক আর ওদিকে গাড়ি পার্কিং এর জায়গা, এই সামনেই হচ্ছে মন্দির যাওয়ার রাস্তা। ভেতরে ঢুকে টিকিট কাউন্টার রয়েছে, ওইদিকে টিকিট কাউন্টার রয়েছে, আমি ওদিকেই যাবো। 1984 সালে এই মন্দিরকে ওয়ার্ল্ড হেরিটেজ তকমা দেওয়া হয় ইউনেস্কোর। আর এই হচ্ছে সামনেই সেই মন্দির। বলা হয় সূর্যের প্রথম কিরণ এইখানে এই মন্দিরের প্রবেশদ্বারে, মানে মূল যে প্রবেশদ্বার সেখানে পড়ে।
মেন গেট থেকে ভেতর দিকে এসে এই মন্দিরের কাছেই রয়েছে, মন্দিরের বেশ কাছেই রয়েছে টিকিট কাউন্টার। সেখান থেকে টিকিট কেটে আপনারা ঢুকতে পারেন এই মন্দিরের ভেতরে। এইদিকে রয়েছে টিকিট কাউন্টার। ভেতরে গেটে ঢুকে 40 টাকা করে টিকিটের বিনিময়ে টিকিটটা কেটে নিয়ে আপনারা চলে আসবেন এই সূর্য মন্দিরের গেটের দিকে। এখানে একটা টিকিট চেকিং হবে, তারপরে ভেতরে যাওয়া যাবে। তবে ক্যামেরা এখানে অ্যালাউ, কোনো আলাদা করে কোনো চার্জ লাগে না। ওখানে যা বললো, এই এখানে লাইন রয়েছে। এই হলো সিংহদুয়ার, konark মন্দিরের সিংহদুয়ার। আমাদের আজকে এই পুরীর দ্বিতীয় দিনে আমরা যে জায়গাটিতে এসেছি সেইখানে বলে নাকি প্রথম সূর্যের আলো পৌঁছায়। আমরা এসেছি এই দেখুন konark সূর্য মন্দির। konark সূর্য মন্দিরের যে নাম konark, এটা এসছে কোনা এবং অর্ক এই দুটো থেকে। কোনা মানে হচ্ছে কর্নার এবং অর্ক মানে হচ্ছে সূর্য। সেই থেকেই এই জায়গার নাম হচ্ছে konark. আর এই হচ্ছে konark সূর্য মন্দির, অসাধারণ সুন্দর সেই কাজ। হচ্ছে পুরো মন্দিরের নকশা সেটা। এই যে সিংহ, তার নিচে রয়েছে হাতি।
মূল সিংহদুয়ার দিয়ে প্রবেশ করার পরে আমরা দেখতে পাবো একটি নাট মন্দির এবং তারপরেই রয়েছে রথের আকৃতিতে তৈরি এই সূর্য মন্দির।
ব্ল্যাক প্যাগোডা, এই জায়গার আরেকটি পোশাকি নাম হলো ব্ল্যাক প্যাগোডা। ইউরোপীয় যে নাবিক তারা এখানে নাম দিয়েছিল ব্ল্যাক প্যাগোডা পাশে সমুদ্র দিয়ে যাওয়ার সময়। এখানে পাথরের কার্ভিং গুলো দেখুন কি সুন্দর, অসাধারণ এইসব কাজ। এবার উঠছি মন্দিরের ভেতরে। সিঁড়িগুলো বেশ লম্বা লম্বা। এই দেখুন দেওয়ালের কাজগুলো কি অসাধারণ।
এই konark mandir তৈরি করা হয়েছিল 1250 সাল নাগাদ। তখন রাজা ছিলেন রাজা নরসিংহদেব এবং তিনি ছিলেন এই পূর্ব গঙ্গা রাজপরিবারের রাজা। আবার অন্যধারে ইতিহাসে পাওয়া কেন্দুলি স্ক্রিপ্ট থেকে আমরা পাই রাজা নরসিংহদেব IV, যিনি 1300 থেকে 1400 খ্রিস্টাব্দে এই জায়গার রাজত্ব করতেন, তিনি তার সময়কালে এই মন্দিরটিকে সম্পূর্ণ করেন।
আর এই সামনেই হলো প্রধান মন্দির। তবে তার আগে এই দেওয়ালের কাজগুলো অসাধারণ।
সম্পূর্ণ বেলে পাথরের পাহাড় কেটেই তৈরি করা হয় এই মন্দিরটি।
সমস্ত মন্দিরের গায়ে যে কার্ভিংগুলো অসাধারণ। এই কালো রকের ওপর তৈরি করার জন্য এগুলো কিন্তু ব্ল্যাক প্যাগোডা নামে ওনারা মানে বলেছিলেন, ইউরোপীয় যে নাবিকরা ছিল তারা। আর এই হচ্ছে সামনে সূর্য মন্দির। দেখুন সূর্য মন্দিরের যে দেওয়াল মানে যে প্রধান দরজা রয়েছে সেটা কিন্তু অসমাপ্ত রয়েছে এবং এটাকে এখন বন্ধ করে দেওয়া হয়েছে। তবে এই মন্দিরেরও অনেক কাজ নষ্ট হয়ে গেছে। যেমনটা বলছিলাম, এই মন্দিরটা হচ্ছে সূর্যদেবের মন্দির এবং সূর্যদেবের মন্দির এটাকে রথের আদলে তৈরি করা হয়েছে। মানে এটা হচ্ছে সূর্যদেবের চ্যারিয়ট বা রথ। সেই রথের যে চাকা রয়েছে, মোট এই মন্দিরকে প্রদক্ষিণ করে মোট 24খানা চাকা রয়েছে, প্রায় 3.5 মিটার এক একটা দই মানে যে ডায়ামিটার সেটা হচ্ছে প্রায় 3.5 মিটার, তার বেশি। এই হচ্ছে মোট তিন দিকে বা দুদিকে মোট 6টি ঘোড়া যারা এই রথকে টেনে নিয়ে যাচ্ছে। আর এই হচ্ছে মন্দিরের ওপরের অংশ, মানে যতটা অ্যালাউ। দেখুন ভেতরের দরজাটাকে বন্ধ করে দেওয়া হয়েছে।
মানব সভ্যতার সূচনালগ্ন থেকেই মানুষ ছিল সূর্যের উপাসক। তাই সূর্য দেবতাকে সন্তুষ্ট রাখার জন্য মানুষ তৈরি করেছিল অসংখ্য সূর্য মন্দির। এইসব সূর্য মন্দিরগুলির অস্তিত্বের প্রমাণ পাওয়া যায় খ্রিস্টের জন্মের অনেক আগে থেকেই।
এই যে চাকাগুলি রয়েছে এগুলো কিন্তু সবকটি সময়ের চাকা বা সূর্য ঘড়ি বলা যায়। এইখান থেকেই সময় নির্ধারণ করা যেত। একটা জিনিস দেখাই, ছোটবেলায় যে 20 টাকার নোট ছিল আমাদের, সেই 20 টাকার নোটে যে চাকা ছিল, এই দেখুন, এই হচ্ছে সেই চাকা। আর এখন 10 টাকার নোটে এই সেম চাকাই রয়েছে। আর এটা হলো সূর্য ঘড়ি, এই জিনিসটা হচ্ছে সূর্য ঘড়ি।
এই জায়গাটা যেমন ভেঙে যাচ্ছিল, এখানটাকে সাপোর্ট দিয়ে রাখা হয়েছে। পৃথিবীর প্রাচীন সভ্যতাগুলির মধ্যে ভারতবর্ষ, চীন, জাপান, মিশর এইসব দেশগুলিতে সূর্য মন্দিরের প্রচুর অস্তিত্ব পাওয়া যায়। ভারতের এই উড়িষ্যা রাজ্যের একটি অন্যতম প্রাচীন সূর্য মন্দির হল এই কোনারক সূর্য মন্দির। উড়িষ্যা রাজ্যের কলিঙ্গ শিল্পরীতির যে মন্দিরগুলি রয়েছে তার একটি উৎকৃষ্ট উদাহরণ হল এই কোনারকের সূর্য মন্দির, যা আজ থেকে প্রায় 1000 বছর আগে তৈরি করা হয়েছিল সম্পূর্ণ বেলে পাথর কেটে। কি করে সেই সময় এই এত বিশাল মন্দির তৈরি করা হয়েছিল তা কিন্তু আজও আমাদের ভাবতে বাধ্য করে। বেশ কয়েকবার বিভিন্ন সম্রাটদের দ্বারা আক্রমণ করা হয়েছে এই মন্দিরের ওপর। চেষ্টা হয়েছে এই মন্দিরকে ভেঙে ফেলার, কিন্তু তারপরেও এই মন্দির আজও আমাদের সামনে দাঁড়িয়ে রয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে এই জায়গাটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার একটি প্রোটেক্টেড সাইট, যেটিকে দর্শন করতে প্রতি বছর প্রায় কয়েক লক্ষ মানুষ এইখানে এসে থাকেন। কাজ, এই যে পাথর কেটে এই কাজ করা, এটা কিন্তু সত্যি সেই সময়কার দিনে কি করে করা হয়েছিল জাস্ট আশ্চর্যের বিষয়। অদ্ভুতভাবে এই মন্দিরটা ঘুরলে না মানে মনে হয় যেন এখানেই সারাক্ষণ থাকে, কারণ এত সুন্দর লাগে এই মন্দিরের কারুকার্যগুলো, তার সঙ্গে এই পাথরের যে খোদাই করা কাজগুলো সেগুলো অসাধারণ লাগে। আর এই হচ্ছে ছায়াদেবী টেম্পল, মানে সূর্যদেবের স্ত্রী ছিলেন ছায়াদেবী, তারই টেম্পল হচ্ছে এইটা। এটা হচ্ছে 1100 থেকে 1200 এডির মধ্যে তৈরি করা হয়েছিল। যেমনটা আগে বললাম যে এই মন্দিরটা তৈরি করা হয়েছিল 1244 এডি বা খ্রিস্টাব্দে। তবে এই মন্দিরে যদিও এর যে মানে প্রথম ভিত্তিপ্রস্তর মানে যখন স্থাপন হয় সেটা হচ্ছে 1244 এডি হলেও শোনা যায় যে এইটা নাকি খ্রিস্টপূর্ব থেকেই এই সূর্যদেবের যে পূজা করা সেই রীতি কিন্তু এখানে চলে আসছে, এটা কিন্তু তার আগে থেকেই চলে এসেছে। আর এই হচ্ছে ছায়াদেবীর টেম্পল। এটা কার মন্দির জানো? সূর্যের স্ত্রী ছায়াদেবী।
এই কোনারকের সূর্য মন্দির অসমাপ্ত এবং দরজাটি বাইরে থেকে বন্ধ করে রাখা হয়েছে, তাই ভেতরে ঢুকে আমরা দেখতে পারি না মন্দিরের ভেতরে কাজ। তবে এই ছায়াদেবী মন্দিরের ভেতরে আমরা ঢুকতে পারি এবং সেখানে রয়েছে কিন্তু একটি পাথর কাটা খুব সম্ভবত ছায়াদেবীর মূর্তি। এটি।
এই মন্দিরকে ঘিরে সুন্দর একটা পার্ক রয়েছে, মানে অন্যান্য আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার যে সাইটগুলো হয় সেগুলো যেরকম হয় সুন্দর একটা পার্ক থাকে, তার মাঝখানে এই পুরোনো স্থাপত্যগুলি থাকে, এটাও কিন্তু ঠিক তেমনই রয়েছে। সুন্দর পাশে একটা পার্ক রয়েছে। এই ছায়াদেবী টেম্পলের বাইরের দিকটা, যদিও টেম্পলটা ভেঙে গেছে, তারপরেও কিন্তু অসাধারণ। যেমন এইটা খুব সম্ভবত ভেতরের যে জল সেটা বেরোনোর জন্য এই জিনিসটি। আর এইদিকে রয়েছে ব্রিক টেম্পল। খুব সম্ভবত এটি আদি মন্দির, এই মন্দিরটি আদি মন্দির ছিল, তারপরে তৈরি করা হয়েছে এই মন্দির দুটি। এটা হচ্ছে ব্রিক টেম্পল। এখানেও একটি মূর্তি রয়েছে। সত্যি কথা বলতে একটা দিনও যথেষ্ট নয় এই পুরো মন্দিরটাকে খুব ভালোভাবে দেখার জন্য।
আমাদের উড়িষ্যা রাজ্যের এই গোল্ডেন ট্রায়াঙ্গেল ভ্রমণে প্রথম ভিডিও আমরা এখানেই শেষ করছি। ফিরে আসছি খুব শিগগিরই আরেকটি ভিডিও নিয়ে, যেখানে রয়েছে আমাদের এই ভ্রমণের বাকি অংশ এবং সাথে সাক্ষীগোপাল মন্দির। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তবে এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, আমাদের সাথে থাকুন আর সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেল creation through my আইসকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।